GRAVE the ক্রেভের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের আমার রেসিপি মাছের মাথা দিয়ে মুগের ডাল। এখানে আমি 150 গ্রাম পরিমাণে মুগের ডাল নিয়ে নিয়েছি এবং সেটাকে শুকনো কড়াইয়ে ভালো করে ভেজে নেব। ডালটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ ডালের কাঁচা গন্ধটা চলে যায়। যখন দেখবেন ডাল থেকে একটা সুন্দর গন্ধ চলে আসছে, সেই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। আমার ডালটা ভাজা হয়ে গেছে, আপনারা দেখে নিন ডালটা কতটা ভাজতে হবে। ডালটা ভাজা হয়ে গেলে সেটাকে ভালোভাবে জলে ধুয়ে নেবেন। জলে ধোয়ার পর এটাকে আমরা প্রেশার কুকারে দিয়ে দেবো। ডালটা সেদ্ধ করার সময়ই আমরা এখানে দিয়ে দেবো 1 টিস্পুন নুন, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো এবং মিষ্টির জন্য দিয়ে দেবো 1 টিস্পুন চিনি। এই সবগুলো দিয়ে আমরা ডালটাতে 2 থেকে 3টে সিটি নিয়ে নেব। তখন দেখবেন ডালটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এরপর আমি এখানে একটা মাথা নিয়ে নিয়েছি, কাতলার মাথা। সেটাকে হলুদ ও নুন দিয়ে ভালো করে মেখে আমরা কড়াভাবে ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেলে কড়াইতে আবার আমি তেল দিয়ে দেব। সেই তেলে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা তেলের মধ্যে ভালোভাবে নাড়িয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমাকে এটাকে তেলের মধ্যে ভাজতে হবে। আমি এখানে জল দিয়ে দিয়েছি, তাহলে কাঁচা গন্ধটা তাড়াতাড়ি চলে যাবে। যখন দেখবেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, সেই সময় আমরা ডালটা এর মধ্যে দিয়ে দেব। ডালটা প্রেশার থেকে বার করে একবার চেক করে নেবেন যে সেদ্ধ হয়েছে কি না। যদি সেদ্ধ না হয় তখন আরও একটা দুটো সিটি দিয়ে দিতে পারেন। এরপর সেই ডালের মধ্যে আমরা মাছের মাথাগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেব। মাছের মাথাটাকে ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ফুটতে দিতে হবে। যখন ডালটা ফুটতে শুরু করে দেবে এবং অনেকটা ঘন হয়ে যাবে, সেই সময় হাফ টিস্পুন গরম মশলা উপর থেকে ছড়িয়ে সার্ভ করুন মাছের মাথা দিয়ে মুগের ডাল। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।